আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কল্পনা, কল্পনা ডেলিতে তোমাকে স্বাগতম। আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি। তোমরা কে কেঙ্কা আছে আমাকে না কইও। আজকে আমি তোমাকে মজাদার সুজির pakora বানিয়ে দেখামো। সুজির pakora বানাতে যত সহজ, খেতে কিন্তু অনেক মজা। আবার বেশি উপকরণও লাগে না। সুজি কম বেশি সগলির ঘরতেই থাকে। সুজি, দুধ, ডিম, চিনি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে না সাবস্ক্রাইব করো। দেখো একটা pakora আমি ভেঙে দেখাচ্ছি, একবারে কেকের মতো সফট হচ্ছে। চলো কেন করে বানাই তোমাকে কেন দেখাই। তার জন্য করে আমি বড় বাটি দিয়ে এক বাটি সুজি লিছি। এর মধ্যে এখন স্বাদ মতো চিনি দেবো। তোমরা জিঙ্কা মিষ্টি খাবা সিঙ্কেই চিনি দিও। দিয়ে না চামচ দিয়ে লাড়ে নেবো। এক বাটি সুজি লিছি তো, এক বাটি সুজির দুটো ডিম দিলেই হয়ে যাবে, তাহলে আর পানি দেওয়া লাগবে না। দুটো ডিম ভেঙে নেনো, লিয়ে না হাত দিয়ে ভালো করে মেখে নেবো। ডোটা কিন্তু আবার দেখো বেশি শক্ত শক্তও করবো না, এনা নরম নরমই আধা ঘন্টা রেস্টে থুয়ে দেবো মাকে। আধা ঘন্টা পরে দেখো সুজিগুলো ফাইন ফুলে উঠিছে, বেশি শক্ত হয়নি। এর মধ্যে এখন এনা কালাই জিরে দিয়ে দেবো। সেটা তোমাকে পছন্দ, আমাকে আবার কালাই জিরে খেতে ভালোই লাগে, তো তোমাকে যদি না পছন্দ হয় তোমরা জানি দিও না। হাঁসেলটা ধরে দিয়ে না কড়াইয়ত বেশি করেই তেল দেবো। pakora বানাতে আবার তেলটা আনা বেশিই দেওয়া লাগে। এই সময় লক্ষ্য থোয়া লাগবে হাঁসেলের জালটা জানি একবারে আবার জোরে হয় না, তাহলে আবার pakora দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবি। ওই জন্য না আস্তে আস্তেই জাল দেওয়া লাগবে। দিয়ে 4-5 মিনিটের মতো আস্তে আস্তে জাল দিয়ে ভাজা লাগবে। সরলি দিয়ে না মাঝে মধ্যে উল্টে উল্টে দেওয়া লাগবে, তাছাড়া আবার এক সাইড পুড়ে যাবি। পাকোড়াগুলো কি সুন্দর ফুলের মতো ফুলে উঠিছে দেখো, খাতেও কিন্তু খুবই মজা। তোমরা কিন্তু বিকেলের নাস্তা হিসেবে বানাই খাবারই পারো, আবার হঠাৎ করে কোনো মেহমান আসলেও বানাবে পারবা। বিশেষ করে ছোটো বাচ্চাকে তো আরও খুবই পছন্দ।